ও ভাই, ক্ষমতার বল হদিন তাই, নইলে সনা চোকাডাই। ক্ষমতার জোর হদিন তাই, সনা ভাইয়াইন চোকাডাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা গিয়ই দাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁইর বিলাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা গিয়ই দাই।
এমপি মমতাজ ক্ষমতা ফাই রাইতরে হইল দিন। এহন মাইনষে তার মুখ বেড়াই মারের ফঁচা ডিম। এমপি মমতাজ ক্ষমতা ফাই রাইতরে হইল দিন। এহন মাইনষে তার মুখ বেড়াই মারের ফঁচা ডিম। তারে দেইলে গিন গিনলাই, এহন নিয়ে জিয়লখানায়। তারে দেইতে গিন গিনলাই, এহন নিয়ে জিয়লখানায়।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা গিয়ই দাই।
হত এমপি মন্ত্রীর আইছিল কি ক্ষমতার জোর, আইজ্জা তারা জনগণর চোগত অইয়ে চুর। হত এমপি মন্ত্রীর আইছিল কি ক্ষমতার জোর, আইজ্জা তারা জনগণর চোগত অইয়ে চুর। তারার হনো হবর নাই, তুয়াইলে তুয়াই ন ফাই। তারার হনো হবর নাই, তুয়াইলে তুয়াই ন ফাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা গিয়ই দাই।
তুমি হয়তো বুঝো না, তোমার বয়স কম, আঁই তরে ডরাই অ ভাই লাগে দে শরম। তুমি হয়তো বুঝো না, তোমার বয়স কম, আঁই তরে ডরাই অ ভাই লাগে দে শরম। গারা খুঁজে ফরল্লাই, নিজে ফইজে অত ন ফাই। গারা খুঁজে ফরল্লাই, নিজে ফইজে অত ন ফাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা গিয়ই দাই।
খেলা হবে যারা হইয়ে তারা গেল হড়ে, বাফর আগে চইল্লে তারা দেশর ভিতরে। খেলা হবে যারা হইয়ে তারা গেল হড়ে, বাফর আগে চইল্লে তারা দেশর ভিতরে। আইয়ো ভাইয়াইন খেলা হাই, জনগণে তাইক্কে চাই। আইয়ো ভাইয়াইন খেলা হাই, জনগণে তাইক্কে চাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁইর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা গিয়ই দাই।
বদ্দার বলে ক্ষমতা ফাই যারা মাইজে ফাল, জনগণর শত্রু তারা ভারতর দালাল।
বদ্দার বলে ক্ষমতা পাই যারা মাইজে ফাল, জনগণর শত্রু তারা ভারতর দালাল। জনগণর ফিডা খাই ভারত কেনে গিয়ই দাই, জনগণর ফিডা খাই আছে এখন ভারত যাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁর বিলাই, যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা গিয়ই দাই।
দিনর হাম রাইত্যা গইজ্জে কেন বাটপারি, শেষ কাডালে হাঁদের এখন কুয়ালত আত মারি। দিনর হাম রাইত্যা গইজ্জে কেন বাটপারি, শেষ কাডালে হাঁদের এখন কুয়ালত আত মারি। বাফর দিন্না দেশ ফেলাই ভারতত ন যাইয়ুম আঁই, বাফর দিন্না দেশ ফেলাই ভারতত ন যাইয়ুম আঁই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁর বিলাই, যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা গিয়ই দাই।
এমপি মন্ত্রী বাদ দি এখন আই গেরামত, রডর বদল বাঁশ ঢুকাই দে নেতার কেরামত। এমপি মন্ত্রী বাদ দি এখন আইলাম গেরামত, রডর বদল বাঁশ ঢুকাই দে নেতার কেরামত। জনগণর ধুলাই হাই যাইবল্লাই ফথ ন ফাই, জনগণর ধুলাই হাই যাইবল্লাই ফথ ন ফাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁর বিলাই, যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা গিয়ই দাই।
মনত রাইক্যো ও জনগণ, সেলিম বাহার হয়, মানুষরে জুলুম গইলে আল্লায়ে ন সয়। মনত রাইক্যো ও জনগণ, সেলিম বাহার হয়, ক্ষমতা ফাই জুলুম গইলে আল্লায়ে ন সয়। আইজ্জা আছে হাইল্লা নাই, ক্ষমতা দিবা হারাই। আইজ্জা আছে হাইল্লা নাই, ক্ষমতা দিবা হারাই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁর বিলাই।
ক্ষমতার বল হদিন তাই সনা বাইয়েন চোখ আড়াই।
যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা কুঁর বিলাই। যারার হতায় দেশ কাঁপিত তারা আইজা গিয়ই দাই।